ইউকেতে স্টুডেন্ট যে শর্ট টাইম ভিসাটা, এটার একদম আপনাকে র নিউজ, আপনি একদম 100% জেনে নেন, এটা হচ্ছে শর্ট টার্ম একটা স্টুডেন্ট ভিসা। সেম আপনি যেভাবে স্টুডেন্ট ভিসা আসবেন, এটা সেম স্টুডেন্ট ভিসা। এখন ব্যাপারটা হচ্ছে কি, এটা টিউশন ফি কম। এটা হচ্ছে টোটালি ধরলেন 1 ইয়ার্স, 1 ইয়ার্স না, মানে 11 মান্থ আর কি, ধরেন 1 ইয়ার্সই। তো এটার যে টিউশন ফি, এটা হচ্ছে অনলি 5000 পাউন্ড, বাংলাদেশের প্রায় 7, 8, 9 লাখের মতো। আচ্ছা, যাই হোক, ইভেন এখানের মধ্যে আপনার আছে এম্বাসি ফি, ভিএফএস যেটা আর কি আমরা বলি, এটার ফি আছে। ইভেন আপনার কিছু এভরিথিং টোটাল খরচ আছে। ইভেন আপনাকে ডিপোজিট যে 16 লাখ টাকা, এর চেয়ে বেশি দেখাতে হবে আপনাকে, এটা দেখাতে হবে। তো এদিকে একটু খরচ আছে। তো আপনারা কিভাবে করবেন? এটা আসলে স্টুডেন্ট বিষয়, অনেকে রেফারেন্স করে, অনেকে এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে করে, অনেকে রেফারেন্স মনে করে যে এজেন্সি হচ্ছে একটা রেফারেন্স দেওয়া, যে এই এই কলেজে আছে, এই কলেজে আছে। আর যাই হন, এখন এখানে যে ব্যাপারটা আছে, যেমন হচ্ছে আপনি এমএসসির জন্য আসলে 2 বছরে পিএসডাব্লিউ পাবেন, কিন্তু এই শর্ট টাইম কোর্সে আসলে আপনার পাবেন না। যেমন এমএসসিতে আসলে আপনার ওয়ার্ক পারমিটে সুইচ করতে পারবেন, কিন্তু শর্ট টার্ম কোর্সে আপনার পাবেন না। যে যাই কথা বলুক, পাবেন না। আপনাকে ব্যাক করতে হবে আপনার দেশে, না হয়তো অন্য কোনো ওয়ে দেখতে হবে, ঠিক আছে? তো আপনারা যখন শর্ট টাইম কোর্সের যে মানে টোটাল ফিটা, এই শর্ট টাইম কোর্সের টোটাল ফিটা আসলে মানে বাংলাদেশের অনুযায়ী সব মানে সামারি জায়গা 13, 14, 15 লাখে বাড়ি খাবে সব কিছু মিলে। এবং হচ্ছে আপনিও করেন কিংবা এজেন্সি, সেম টাকা যাবে। এজেন্সি তো একটু বেশি মানে নিবে, মানে তার ফিটা নিবে, কিন্তু তারপরেও সেম যাবে, কারণ আপনারা তো একটু দৌড়াদৌড়ি আনতেন, অনেক কিছু আছে। যাই হোক, কথা হচ্ছে আপনি জেনুইনভাবে যদি করতে চান, তাহলে আমি মনে করি যে বিএসসির জন্য আসেন, নাহলে এমএসসির জন্য আসেন, শর্ট টাইম কোর্স। শর্ট টাইম কোর্সের কোনো সার্টিফিকেট লাগে না। এসএসসি পাস হলে হয়, ইন্টার পাস হলে হয়, কিংবা হচ্ছে 8 পাস হলে হয়। এটার মূল রিকোয়ারমেন্ট এটা। আর শর্ট টাইম কোর্সের এটাই কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই, খালি অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, এবং হচ্ছে IELTS-এর রিকোয়ারমেন্ট নাই। এটা হচ্ছে বেনিফিট, তার জন্য অনেকে করে। তবে এই ভিসার রেশিওটা অনেকটা কম। এখন কত হয়েছে, এই এজেন্সিগুলো আবার রেফারেন্স করে দিলে হয়তো রেশিও একটু বেশি হয়, কিন্তু রেশিও কম হয়, যার কারণে মানুষ এত বেশি মনে করছে এদিকে শর্ট টার্মের দিকে কোনো মনে করছে তেমন বেশি অ্যাপ্লাই করে না, আর যারা করে অনেকের হয়ে যায়। তবে আমি মনে করি আপনার যদি স্কিল ভালো থাকে, কি থাকে, তাহলে IELTS করেন ইচ্ছা মতো, মনে করি যে IELTS করে তারপরে এমএসসিতে চলে আসেন, নাহলে বিএসসি করেন। শুনেন, এমনিতে আপনি কিন্তু, আমি একটু টাচ দিয়ে যাচ্ছি, বিএসসি করাতে মা বাবার কাছ থেকে টাকা নিয়ে করতেছেন। দেখেন, বিএসসি করতেছেন মা বাবার কাছ থেকে টাকা নিয়ে, বাট কখনো চিন্তা করছেন যে বিএসসি শেষ করার পরে কী করবেন? ঠিক আছে, এখানে আইসা যদি কষ্ট করে, অনেক কষ্ট করে যদি বিএসসিটা মনে করে যে 20 লাখ টাকা দিয়া তারপরে যদি আইসা ইউকেতে বিএসসি করেন, করার পরে যদি বিএসসি টিউশন ফিটা যদি নিজে চালাইতে পারেন, কিংবা হচ্ছে মা বাবারে 100-200 পাউন্ড দিতে পারেন, এনাফ। দেন আপনাকে 4 বছর বিএসসি করবেন, 5 বছর বিএসসি করবেন, আপনার মা বাবা চালাবে, এভরিথিং করবে। কিন্তু আপনি যখন এভাবে একসাথে টাকাটা ডাইলে চলে আসবেন, তখন কী হবে জানেন? আপনার মা বাবা আপনাকে আর টাকা দিতে হবে না। আপনি যখন টিউশন ফিটা ম্যানেজ করে নেবেন নিজে ওয়ার্ক করে, তখন যদি 100 পাউন্ড দিতে পারেন 15,000 টাকা। কিন্তু দেখেন আপনি কিন্তু 4-5 বছর কোনো মা বাবার টাকা দিতেছেন না, আরও আনতেছেন। তো এই ক্ষেত্রেগুলা মানে যদি ওই স্ট্রাগলটা একটু বেশি হার্ড, মানে দেশের মধ্যে যদি ও এই বিএসসি করলে দেখবা যে টিউশনও করায় লাইক সেম, এত বেশি না, কারণ হচ্ছে different country, different weather, different সব কিছু, একটু কষ্ট হবে, মানে কষ্ট হবে না, মারাত্মক কষ্ট হবে, তারপর ঠিক হয়ে যাবে। তো আপনি এইগুলো চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আমার কাছে মনে করি যে বেস্ট লাগছে এই অপশনটা, আপনি ট্রাই করতে পারেন, আবার বুঝতে পারেন সব কিছু এভরিথিং মনে করেন যে বুঝে তারপরে আপনি ডিসিশন নেবেন। কারণ হচ্ছে আপনি দেখেন 5 বছরে ভালো একটা মানে পজিশনে যাবেন, কেন 3 বছর, 3.5 বছর, 4 বছরের বিএসসিতে পরে তারপরে ভালো একটা পজিশনে যাবেন, এটা 100% আমি গ্যারান্টি দিচ্ছি।